ইসলামী আইন অনুযায়ী বিচার ব্যবস্থা ও ইসলামের শাসন ব্যবস্থায় কি ইসলামের অন্তর্ভুক্ত কিনা? অবশ্যই ইসলামী আইন এবং ইসলামী বিচার, ইসলামী শাসন, এগুলো সবগুলাই পার্ট অফ ইসলাম। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত আর শুধু এবাদত বন্দিগির বিষয়ই না। এবাদত বন্দিগির পাশাপাশি আল্লাহর দিন, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা, তাহকিম বিশরি বিশর আল্লাহ, আল্লাহ শরীয়ত দিয়ে শাসন করা, এটা মুসলমানদের জন্য ফরজ। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমানই না। আর যদি কেউ স্বীকার করে কিন্তু মানে না, আমল করে না, তাহলে সে ফাসেক, সে গুনাহগার মুসলমান। তো এই জন্য এই বিষয়টা একেবারে পরিষ্কার থাকতে হবে আমাদের। অনেক মুসলমান আছেন আজকাল মনে করেন যে না, ইসলাম নামাজ, রোজা, হজ, জাকাত এসব বিষয়ের মধ্যে সীমাবদ্ধ, মসজিদের আমল, অন্যান্য জায়গায় ইসলামের বোধহয় এমন কোনো ভূমিকা থাকা উচিত না, ইসলাম বোধহয় এখন ইসলামের আলোকে বোধহয় এগুলো এখন চলে না এখন, এরকম কেউ মনে করলে তার ইমান এটা নিয়ে টানটানি দেখা দিবে।